আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আমি তাইফুল ইসলাম চলে আসলাম আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওর সামনে আসার উদ্দেশ্য একটাই, নতুন ব্লগ। তো নতুন ব্লগটা থাকতেছে, আমরা সাজেক ট্যুরে গেছিলাম। সেই ট্যুর নিয়ে আমরা বাসা থেকে বের হওয়া পর্যন্ত, বাসা থেকে বের হয়ে সাজেক পর্যন্ত যত কিছু সব কিছু থাকবে ব্লগের মাধ্যমে, পার্ট সব কিছু আসবে পার্ট বাই পার্ট। কারণ হচ্ছে আমরা গেছিলাম অনেক দূর এবং ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি একটা ভিডিওতে করতে চাই। তো পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখতে হবে, এবং যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকার আপনারা পেয়ে যান। তো বলতেছিলাম সাজেক ট্যুরের কথা। তো সাজেকে গিয়ে আমরা কোথায় কি করলাম, কোথায় কত টাকা খরচ হলো, কিভাবে গেলাম, কোথাকার ভাড়া কত, জয়পুরহাট থেকে বাসে ট্রেনে কাতে চড়ে কোথায় যাবেন, আমরা কিভাবে গেলাম, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো ফার্স্ট প্রথম যে ব্লগ পার্ট ওয়ান যেটা আসবে সেটা আসবে আজকে বিকেল তিনটায়। তো চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে। তো আপনারা যদি এখন ভাবেন আমরা ইউটিউব চ্যানেলের লিঙ্ক কই পাবো, তাহলে প্লিজ আমার ফেসবুকের অ্যাবাউট বায়োতে যান, সেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো যে কথাটা বলতেছিলাম, সাজেক ট্যুরের এ টু জেড থাকবে আপনাদের সামনে, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো চোখ রাখুন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে বিকেল তিনটায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।